ভারত সেবাশ্রম সঙ্ঘের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দের একশো উনত্রিশতম শুভ আবির্ভাব তিথি এবং মাঘীপূর্ণিমা উপলক্ষে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার kakdip এর রবীন্দ্র গ্রাম পঞ্চায়েত এলাকায় সাড়ম্বরে পালিত হল প্রণব rathyatra মহোৎসব। ভারত সেবাশ্রম সঙ্ঘের গ্রামীণ সেবা কেন্দ্র মন্নতপুর প্রণব মন্দিরের উদ্যোগে এই rathyatra. এবছর এই যাত্রা নবমতম বর্ষে পদার্পণ করেছে। বর্ণাঢ্য শোভাযাত্রায় আটটি দেবদেবী জীবন্ত প্রতিরূপ, একুশটি হরিনামের দল, একুশটি মহিলা ঢাকি, পঞ্চাশটি ব্রতচারী স্কুলের ছাত্রছাত্রী এবং একত্রিশটি আদিবাসী মায়েদের নৃত্য ব্যান্ড সহ অগণিত ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই প্রণব রথের মহারথী হিসাবে ছিলেন প্রণবানন্দ এবং সারথি ছিলেন স্বয়ং শিবের মূর্তি। রবিবার সন্ধ্যায় রথের যাত্রা শুরু হয়। সুসজ্জিত রথ বিভিন্ন গ্রামের মধ্যে দিয়ে সুদীর্ঘ পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করে। রথ দেখার জন্য পথের দুধারে শত শত উৎসাহিত মানুষের সমাগম ঘটে।
কি ভারত সেবাশ্রম সংঘ কি আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ কি আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ কি।
Bureau report, Onkar Bangla.
সর্বাগ্রে এগিয়ে আছেন, সেই রথ আপনাদের গ্রামের রাস্তা দিয়ে এগিয়ে চলেছে।